ডিরামের ভিতরে উঠে ওই যে বিন্দি।
ভাই ভাই বসেন, ফেস তো নিতে ওদিক থেকে। চাচি একটু সরেন।
তোমার উঠ পা লাগছে ভিডিওতে।
ভাই রেডি করছেন?
হুম হুম।
আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা ঢেউখালি ইউনিয়ন না সুরেশ্বরী মোড়।
সুরেশ্বর মোড়।
এখানে আমরা একটা সাপ উদ্ধার করার জন্য আসছি। যে ড্রামের মধ্যে সাপটি দেখা যাইতেছে, কালনাগিনী সাপ। আরেকটি নাম আছে কি বিষঝুরি সাপ। এটি নির্বিষ সাপ। এই ভাইয়ের বাড়িতে ভাই একটু এখানে দেখলেন কিভাবে বলেন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ ওয়াজেদ আলী।
মাস্টার।
আমি পেশা একজন শিক্ষক। আমি আজকে বাড়িঘর একটু পয় পরিষ্কার করলাম। করার পরে আমি ঘরের থেকে বেরোইছি। বেরোনোর পরেই হঠাৎ করে এই ড্রামের মধ্যে আমার চোখ গেল। কি ব্যাপার, কি দেখা যায়, ঝিকঝিক করে। তো তাকায় দেখলাম যে একটা সাপ। তো সাপটা চিনতে পারলাম না। না চেনার ফলে হলো এটা লাইভ করলাম ফেসবুকে। লাইভ করার পরে এই ভাই এক বলে ছবি, ভাইয়ের আইডি, ভাই সদরপুর উপজেলার বিভিন্ন জায়গা থেকে সাপ রেস্কিউ করে থাকেন। তো তারপরে ভাই এটা সাথে সাথে দেখলো, দেখার পরে রেস্কিউ করার জন্য ভাই চলে আসলো আমাদের বাড়িতে।
তোমার তো এখন এটা গেলে দে।
এখন দেখতে পাচ্ছেন যে সরাসরি সরাসরি ভাই ধরতেছে। এই অবাক করা কাণ্ড রে, এ কি অবস্থা ভাই। সাপটা হাতে ধরে ফেলেছে অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন যে বেরিয়ে গেল, বেরিয়ে গেল, চলে গেল। ও আল্লাহ আল্লাহ, কি অবস্থা। এই অধিয়া সর।
আপনারা যারা বাড়িতে এরকম ড্রামের ভিতরে বৃষ্টির পানি ব্যবহার করেন, অবশ্যই চোখ কান খোলা রেখে দেখে পানি উঠাবেন। এই ড্রামের মধ্যে আরো অনেক ধরনের বিষধর সাপ থাকতে পারে, এই জন্যে কেউ রাত করে এই ড্রামের মধ্যে পানি নেবেন না।
ফাতেমা, ফাতেমা দেখতেছে।
নিলেও লাইট ধরে ভালো মতো ক্লিয়ার মতো দেখে নেবেন ভিতরে ভয়ঙ্কর কিছু আছে কিনা, এটা দেখে তারপরে পানি উঠাবেন। এটা হচ্ছে বিষঝুরি সাপ, নির্বিষ। এই সাপে কামড় দিলে কোনো মানুষ মারা যায় না।
দূর কে মাইরে গেছে গেল তো
যদি এর বিষ থাকতো তাহলে কিন্তু আমি যাই না শুনে এভাবে ধরতাম না।
এমা
এটা বিষ নাই,
বিষ থাকলে আমি যাই না শুনে এভাবে ধরতাম না, যদি কামড় দিলে তো আমিও মারা যাবো বিষ থাকলে। আপনাদের সবাইকে সতর্ক করার উদ্দেশ্যে বলতেছি, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক,
এ বিষ আছে, বিষ নাই
আল্লাহ, কি করে অবস্থা, ভয় লাগে না?
কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন সাপ চেনার জন্যে। এবং বিষধর সাপে কামড় দিলে ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন, ওখানে যায় ডাক্তারের সাজেশন নেবেন, ভ্যাকসিন নেবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
তারা সব বিষ আর বিষ এত মরে যাবে।
এবং অনেকে বলে থাকেন যেন হাসপাতালে গেলে সাপের নাম বলতে হয়, এগুলা কিছুই বলতে হয় না। হাসপাতালে গেলে ডাক্তার রক্ত পরীক্ষা করবে, রক্ত পরীক্ষার মাধ্যমে বুঝতে পারবে আপনাকে বিষধর সাপে কামড় দিছে না বিষধর সাপে কামড় দিছে। সেই অনুযায়ী ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
ও ধরে
আর
এই তার ও ধরিয়ে লাগছে বোতলটা।
মানুষকে সতর্ক করার জন্য বলতেছি, আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক করবেন ও কমেন্ট করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
হ্যাঁ, এটা আগে ধরছে।
আর কারো বাড়িতে ঘরে সাপ দেখা গেলে আমাকে খবর দিবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব।
আইমান।
আমার ফেসবুক পেজ 100 বলেই ছবি সবাই ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল 100 বলেই ছবি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার আইডির প্রোফাইলে নাম্বার দেওয়া আছে, কারো বাড়িতে ঘরে সাপ দেখলে আইডির প্রোফাইল থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। আমি আপনাদের সকলকে উদ্ধার করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন। আগামী অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।